আজ মঙ্গলবার নয় আষাঢ় দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুন বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই শ্রীনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র মনোজাবং মারুতুল্য বা জিতেন্দ্রীয়ং জং মানর্জিত মুখ্যং শ্রীডামদুতং সরণ্নাম প্রপাতে এটি আপনারা অবশ্যই জব করতে পারেন যদি আপনাদের গুরু গুরুদীক্ষা থেকে থাকে গুরুদেবের পারমিশন থেকে থাকে আদারওয়াইজ জব করার প্রয়োজন নেই আপনারা অবশ্যই হনুমান চালিশা ইউটিউবে চালিয়ে শুনতে পারেন কারণ চলছে অমু অম্বুবাচি বা অমাপতি আর এ সময় কিন্তু কোনো প্রকার মন্ত্র জপ করা থেকে আমাদেরকে নিষেধাজ্ঞা জ্ঞাপন করা হয়েছে এ সময় কোনো দেবদেবীর পূজা অর্চাও করতে নেই বিশেষ করে দেবীদের মন্দিরকে মন্দিরে কিন্তু এ সময় মূর্তিকে বিগ্রহকে ঢেকে রাখ রাখতে হয় এমনকি ঘটকেও ঢেকে রাখতে হয় শুভকর্মের কোনো হচ্ছে শুরুয়াত এ সময় কিন্তু করা যায় না সুতরাং এগুলি মাথায় রাখবেন বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকছে অম্বুবাচি বা অমাপতি তারপরই এর নিবৃত্তি বা পরিসমাপ্তি ঘটবে এর জন্য একটু ওয়েট করুন আজ মঙ্গলবার আজ সাত্বিক জীবনযাপন করুন আজ তামসিক জীবনযাপন করবেন না নিরামিষ খাদ্য খাবার খান এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে আজ ভুলেও যেন ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করবেন না আর বিশেষ করে গুরু ভক্তি কিন্তু এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি আপনাদেরকে প্রোটেকশান কিন্তু প্রদান করতে পারে ভাগ্যমিটারেজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন পরিত্রাণ পাওয়ার দিন অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে কর্মেগতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন কাজের জায়গায় যাদের সাথে খুব কম কথাবার্তা হয় বা খুব বেশি বন্ডিং নেই তাদের সাথে বন্ডিং কিন্তু আজ বৃদ্ধি পেতে পারে ফাঁকা সময় আপনি সেই সমস্ত ক্রিয়াকলাপগুলি করে কাটান যেগুলি করতে আপনারা পছন্দ করেন এখানে মানসিক প্রফুল্লতা অর্জন করবেন আজ অপ্রত্যাশিত অতিথির আগমনের কারণে কোনো পরিকল্পনা বিঘ্নিত হতে পারে মেজাজ হারালেই কিন্তু ক্ষতি রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র অতিথি দেবভব এই ভেবে তাদের সেবা করুন শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন চাইল্ড লাইক অ্যাটিটিউড সেন্স অব হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনেও আপনারা রেখাপাত করতে সক্ষম হবেন